কোলাখামের প্রথম ভোর। পাখি ডাকা একটা ঝাপসা সকালে অ্যালার্মের শব্দে ঘুম ভাঙতেই লাফিয়ে বিছানা থেকে নেমে এসে সোজা বারান্দায়। দেখি সামনের দিকটা পুরো মেঘের সমুদ্র হয়ে গেছে। মেঘ সরে তার দর্শন পাওয়ার অপেক্ষায় সবাই একে একে উঠে পড়ে অধীর আগ্রহে বসে।
এখানে আয় আয়।
তাকে দেখার জন্যে আমাদের ক্ষুদে সদস্যেরও উত্তেজনার শেষ নেই।
এই তাথই একটু ফুঁদে তো, একটু ফুঁদে তো, মেঘটা সরে যাবে।
তাহলে মেঘটা সরে যাবে।
জোরে ফুঁদে। হবে হবে, তুই ফুঁ দিলেই হবে।
খুশি যা মনে হয় আর সূর্যটা দেখা হলো না, মনে হয় বেলা হয়ে গেছে।
অবশেষে মেঘ সরে বরফের চূড়া জেগে উঠল।
এখানে পরিষ্কার দেখা যাচ্ছে নাথুলার একটা পাহাড়ের পিক, নাথুলা পিক। আর হালকা হালকা না দূরে আরো কিছু স্নো কেপ মাউন্টেন পিক বোঝা যাচ্ছে, কিন্তু ক্যামেরাতে আসছে না, আমি খালি চোখে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে ঠিক এই জায়গাটাতে একটা, আর একটা এইখানটায়। আর এটা তো কাঞ্চনজঙ্ঘা।
সূর্যোদয়ের প্রথম আলোটা পড়ে ঝলমলিয়ে উঠল তার রূপোর মুকুট। তবে পুরো ঝকঝকে চেহারায় তিনি আজ নেই। মেঘ কুয়াশার দল আশেপাশে ঘিরে ধরে রেখেছে। দেখা তো পেলাম, তাই আমাদের মনেও খুশির ঝিলিক।
Good morning. সকাল সকাল কাঞ্চনজঙ্ঘা দেখে মন একদম খুশ হয়ে গেছে। আস্তে আস্তে রোদ উঠছে, উল্টো দিকের পাহাড়টা রোদ ঝলমলে হয়ে গেছে। আর আমার পিছনে গাঁদা, এত গাঁদা।
বেশ ঠান্ডা ঠান্ডা আছে, তবে ঠান্ডাটা কিন্তু একদম গা সওয়া, কষ্ট হচ্ছে না। আর কালকে রাতে যতটা ঠান্ডা হবে ভেবেছিলাম সেরকম নয়। আমাদের গ্রামের দিকে জানুয়ারি মাসে যেরকম ঠান্ডা পড়ে আর কি, ওই 12-13 কাছাকাছি ছিল। দেখি একটু নিচের দিকে যাই। হোমস্টেটা এত ওপরে না, শুধু একটাই সমস্যা আছে, একটু নামা ওঠা করার সমস্যা বয়স্কদের পক্ষে। দেখাচ্ছি এরকম বেশ অনেকটা উঁচু, এতটা উঠে আবার হোমস্টেটা আবার সিঁড়ি দিয়ে উঠতে হয়, এটাই একটু কষ্টকর। আজকে কিছু প্ল্যানস আছে আমাদের, দেখা যাক সেগুলো হয় কিনা। তবে ছাঙ্গে ফলসটা তো অবশ্যই যাব, সেটা এবেলা ব্রেকফাস্ট করেও হতে পারে অথবা বিকেলে, তো দুপুরবেলা লাঞ্চের পরও হতে পারে। গ্রামে কেউ ওঠেনি নাকি? শুনশান হয়ে আছে, কোনো লোকজন দেখতে পাচ্ছি না, পুরো শুনশান গ্রাম, কেউ নেই যেন, কোনো ট্যুরিস্ট নেই যেন, একদম ফাঁকা, কাউকে দেখতেও পাচ্ছি না, লোকাল কাউকে।
সকাল 7টা, কোলাখাম তখনও আধো ঘুমে। শুনশান পথের বাঁক, মিঠে রোদ ঋষভ পাহাড় ছুঁয়ে নদী পার করে আস্তে আস্তে কোলাখামের বাড়ি ঘর ফুলবাগান স্পর্শ করছে। যদিও এই গ্রাম বদলেছে অনেক, তবু সে আগের মতোই প্রিয়। পুরানো চেনা জায়গায় আবার ফিরে আসার আনন্দ ভাষায় বোঝানো যায় না। ওদিকে কাঞ্চন সুন্দরী আমাদের টাটা করে মেঘের আড়ালে আবার চলে গেছেন অনেকক্ষণ। আজ আর সারা দিন তার দেখা পাওয়া সম্ভব না মোটেই। এমনিতেই নিম্নচাপ গেছে কদিন আগেই, আকাশ সেরে ওঠেনি তখনও পুরোপুরি।
হ্যালো।
নভেম্বর মাস, ফুলে ফুলে ভরে উঠছে গ্রামের আনাচ কানাচ।
গ্রামে ঢুকতেই এই দুটো পাশাপাশি হোমস্টে আগের মতোই আছে।
চারদিকটা যে জঙ্গলটা, এটা হচ্ছে Neora Valley National Park. আর এই গ্রামটাই Neora Valley National Park এর মধ্যে ঘন জঙ্গল পিছনটা, আর কত রকমের আওয়াজ, জঙ্গলি আওয়াজ ভেসে আসছে, তীব্র একটা ঝিঝি পোকার ডাক ভেসে আসছে।
আজকে যাব ওদিকেই, লাভা ছাড়িয়ে আরও 20 কিলোমিটার দূর। দেখো কি সুন্দর মেঘের ছায়া হেলান দিয়ে আছে পাহাড়ের গায়ে। এদিক ওদিক ঘুরে ঘুরে আবার হোমস্টেতে ফিরে এলাম ব্রেকফাস্ট করতে।
চা খাওয়া হয়ে গেছে? Morning morning. খাওয়া হয়ে গেছে? ওই তোকে আধখানা দিয়েছে? এ মা গো। এখন ব্রেকফাস্ট হচ্ছে আলুর পরোটা গরম গরম।
খাবার ঘরের কাচের জানালা দিয়ে দেখা যায় এক আকাশ পাহাড়, আর মেঘের চাদরের আড়ালে কল্পনা করে নিতে হয় কাঞ্চনজঙ্ঘাকে।
ব্রেকফাস্ট করে আমরা রেডি হয়ে গেছি, এখন Lolegaon যাব। সবাই মোটামুটি রেডি, এবার স্টার্ট করা হবে। লোলেগাঁওয়ের জাস্ট দুটো কি তিনটে স্পট কভার করে আবার আমরা এখানে ফিরে আসব। আর তারপরে ফিরে এসে কোলাখামের যে জায়গাটা না দেখলে কোলাখাম ঘোরাটাই অসম্পূর্ণ, সেটা হচ্ছে ছাঙ্গে ফলস, সেই ছাঙ্গে ফলসে যাব।
আমরা এখন যাচ্ছি, জানি না কতদূর, মুড়ির ডাব্বার মতন অ্যাডজাস্ট হচ্ছি।
আমরা দারুণ যাচ্ছি। মুড়ির ডাব্বা কেউ খুলে খেলে খেতেও পারো।
নেওড়া ভ্যালির অপূর্ব সুন্দর মাখনের মতো রাস্তায় গাড়ির মধ্যে ফুটবলের মতো গড়াগড়ি খেতে খেতে লাভা পৌঁছাতে 40 মিনিটের ধাক্কা, তারপর আরও 21 কিলোমিটার, মোট 1.5 ঘন্টার রাস্তা।
এসে পৌঁছলাম Lolegaon বুদ্ধা পার্ক। লোলেগাঁওয়ের মধ্যমণি যাকে বলে এই স্পট। আছে একটা পাইনের বন, সাজানো বাগান, একটা ভিউ পয়েন্ট আর বুদ্ধের মূর্তি। পার্কে প্রবেশ মূল্য মাত্র 20 টাকা।
মেঘলা হয়ে গেছে ওয়েদারটা, নাহলে এইখানে যদি একটু রোদ ঝলমলে ওয়েদার থাকতো, আকাশটা ক্লিয়ার থাকতো, ওখান থেকে মনে হয় কাঞ্চনজঙ্ঘা দেখা যেত। মানে টিকিটে দেখাই যাচ্ছে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। বিশাল বড় পার্কটা,
কাঞ্চনজঙ্ঘা তার সিংহাসনে বিরাজমান না থাকলে কি ভিউ পয়েন্টের ভিউ খোলতাই হয়? সেই হতাশ মন নিয়ে একটু ঘুরে বেড়ালাম পার্কে। দলের বাকিরা তখন মেতে উঠেছে নানা ভঙ্গিমায় ফটো তোলায়।
জোরদার ফটো সেশন। এই রোদ ছিল, আবার মেঘে ঢেকে যাচ্ছে।
এরপর আমরা চলে এলাম ডাবলিং জেরক্স ভিউ পয়েন্ট।
এসে গেছি 360 ডাবলিং পারমিয়াক ভিউ পয়েন্ট।
গেলে কত নিল?
কাঁচের একটা ছোট্ট মিনি ব্রিজ আছে, পেলিংয়ের মতো একটা ফিল দেবে। আর ওপরে ওখানে সেলফি পয়েন্ট আছে, 20 টাকা করে টিকিট লাগে। এই ভিউ পয়েন্টটা থেকে 360 একটা ভিউ পাওয়া যায় চারিদিকের পাহাড়ে, প্লাস কাঞ্চনজঙ্ঘাও দেখা যায়। কিন্তু আমাদের কপাল খারাপ, মেঘে ঢেকে গেছে সব দিকটা। কাঞ্চনজঙ্ঘা কেন, পাহাড়ের ভিউও পাওয়া যাবে না। কিন্তু বাচ্চাদের খুব ভালো লাগবে, দোলনা আছে, বাচ্চাদের ভালো লাগবে। কত ফুল এখানে, কসমস, গাঁদা। কি করবে দেখো এবার, কোন দিকে পোজ দেবে। এখানে আমাদের দুজন ফটোগ্রাফার রয়েছে, আর এখানে পোস্ট কুইনরা রয়েছে, পোস্ট কুইন।
হ্যাঁ, একটু একটু একটু, হ্যাঁ একটু।
কি সুন্দর মেঘটা আসছে এখানে। পাহাড়ের গায়েতে একটা শহর দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে লাভা।
এখানেও যথারীতি কাঞ্চনজঙ্ঘা আমাদের নিরাশ করল। মাইক্রোমিনি পেলিং স্কাইওয়াক তৈরি করা হয়েছে এখানে, আর আছে সেলফি জোন।
চারিদিকে মেঘে ভরা, ঠান্ডা লাগছে, অসাধারণ।
অসাধারণ লাগছে।
মেঘের ওড়াউড়ি দেখে মনটা একটু ভালো হয়ে গেল। আকাশ পরিষ্কার থাকলে তবেই অনেক বেশি ভালো লাগতো এই জায়গা। এখানে বাইরের ট্যুরিস্টের বদলে স্থানীয় পর্যটকের ভিড়টাই বেশি। ঘুরু ঘুরু শেষে আবার ফিরে এলাম কোলাখাম। ফিরতে একটু দেরি হয়ে গেছিল, লাঞ্চ করে উঠতেই বিকেল হয়ে গেল। সেই কারণেই আজ আর চাঙ্গে ফলস দেখতে যাওয়া হলো না।
কাল একদম সকালে আর্লি মর্নিং যাব।
ওটা তোলা রইল কাল সকালের জন্যই।
তুমি উঠিয়ে দেবে তাহলে সবাইকে। হ্যাঁ চিকু, খাওয়া হচ্ছে? কি দেখছো?
শেষ বিকেলটা কাটল এই স্বর্গে। হোমস্টের ঠিক পিছন দিক দিয়ে একটা সিঁড়ি উঠে গেছে একদম পাহাড়ের উপরে। সিঁড়ির শেষে একটা গোয়াল ঘর আর একটা ছবির মতন সুন্দর বাড়ি নিচ থেকেই দেখা যায়। দুধার ঘিরে অজস্র ফুলের গাছ আর সবজি বাগান। কত রকমের যে ফুল, সব কি আর নাম জানি? দেখে দেখে চোখে যেন ঘোর লাগে।
উফ, বাগানটা দেখে আমার মনটা ভরে গেল। এখানে কালকে আসিনি কেন? পুরো কালারফুল জায়গাটা, তাই না রে? পুরো কালারফুল, কত রকমের ফুল এখানে।
উপরে গেলে আরো খুশি হবে।
আরো খুশি হবো, যাচ্ছি চল। ये आप लोगों का खेती है?
जी जी, ये LIC का खेती है।
ও হ্যালো।
এলাচের ক্ষেতকে পাশে ফেলে আরও ওপরে পথ গিয়েছে চলে। একপাশে ধূসর রঙা পাহাড়ের ভিড় আর নিচে পাখির চোখে কোলাখামের ঘরবাড়ি। মনে মনে ভাবি, এখান থেকে সকালের কাঞ্চনজঙ্ঘাকে দেখতে কি অসাধারণ লাগতো।
কি দারুণ দেখতে লাগছে।
এটারও ইয়েতে ওই 360-তে ছিল, এটাকে ধরে ফটো তোলা হয়েছে।
পাতাগুলো সেই স্থলপদ্মর মতো কিছুটা।
হ্যাঁ হ্যাঁ।
দেখতে, হ্যাঁ কিছুটা।
বান্ধবী আমার সবজি বাগানে নধরকান্তি পাহাড়ি টমেটো দেখে তো তুলতেই যাচ্ছিল। অনেক কষ্টে তাকে নিরস্ত করা গেল।
সিরিয়াসলি যা লাগছে না, একদম 360 ভিউ। ইস, যদি এখন কাঞ্চনজঙ্ঘা দেখা যেত, কি যে ভালো লাগতো। কি হলো, তুই সব সময় পায়ে পায়ে ঘুরছিস আমাদের? হ্যাঁ, এটা কি ঠিক করছিস?
এটা কি হোমস্টে?
না, এটা হচ্ছে আমাদের যে হোমস্টে মালিকের বাড়ি।
ও, এটা হোমস্টের মালিকের বাড়ি।
হোমস্টের যিনি ওনার, তিনি ও তার পরিবারবর্গ এখানে থাকেন। তবে আপাতত আমাদের তিন ড্রাইভার ভাইদের এই বাড়িতেই থাকার ব্যবস্থা করা হয়েছে। এই মানুষটি হচ্ছেন বাড়ির বটগাছ। ওনারই ছেলে ও নাতিরা মিলে হোমস্টে সামলান। কিচেনে সবসময় তোমরা যাদের দেখতে পাও, ওরাই হলো গিয়ে এই বটগাছটার শাখা প্রশাখা।
মা, দুটো
হাত না লাগাও।
Hi
Hi bye.
আর এদিকে আমাদের আর এক সদস্য মহাশয় চট চড়িয়ে পাহাড়ের মাথায় উঠে গেলেন। সন্ধে নামতেই ঝিকিমিকি আলোয় সেজে উঠল ওই বাড়ি। আর এদিকে আমরা ব্যস্ত হয়ে গেলাম সান্ধ্যকালীন আড্ডায়। পাহাড় জুড়ে তখনও যেন দীপাবলির উৎসব। সিকিম বাংলা সব একাকার হয়ে এক সুরের রোশনাই। বাড়ি থেকে বেশ অনেকটা করে মুড়ি, চানাচুর, পেঁয়াজ আরও হরেক রকম জিনিস নিয়ে যাওয়া হয়েছিল। তাই দিয়ে জমিয়ে মুড়ি মাখা হলো।
আর হোমস্টেতে আজ বানিয়েছে গরমা গরম ভেজ মোমো আর চা। আহা, ইভিনিং স্ন্যাক্স তো জমে ক্ষীর।
এখানে ও ওরকম করে সাজাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, গরম গরম মোমো 5 পিস করে পড়বে, তার সাথে কি চাটনি, চাটনি।
এদিকে মুড়ি মাখা সম্পন্ন, যেটা নিয়ে আমাদের মধ্যে কাড়াকাড়ি চলল বেশ কিছুক্ষণ। দলের সদস্যদের হাসি মজায় সন্ধেটা আজ মুখর হয়ে গেল।
দেবে তো? বাবা, মোমো আর ইয়ে একসঙ্গে, মোমো আর মুড়ি। এনে এদিকে তাকা একবার। তোর দি ওই।
রাত আরও ঘনিয়ে এলো। ডিনারে গরম গরম চিকেন কারি, আলু বেগুনের তরকারি আর ডাল দিয়ে ভাত খেয়ে মন আর পেট দুটোই ভরে গেল।
আমরাই জেগে আছি শুধু এই হোমস্টেটাতে, বাকি গোটা গ্রাম নিশুতি হয়ে গেছে। এমন মনে হচ্ছে যেন আজকে রাতটা শেষ না হলেই ভালো হয়। কোলাখামে আজকে শেষ রাত আমাদের। মনটা খুব খারাপ, কারণ কাল চলে যেতে হবে। যাই হোক, কাল আবার অন্য একটা পাহাড়ি গ্রামে যাব, সেই ভিডিও অন্য ব্লগে আসবে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও সবাই।